ওরে।
কাবাবগুলো আমি একটু ভেঙে দেখাচ্ছি। উপরে ক্রিস্পি, ভিতরটা খুব জুসি, খেতে ভীষণ ইয়াম্মি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহমুদাস কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। অনেক দিন পরে আবার ফিরে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। বুঝতেই পারছেন এটি একটি কাবাব রেসিপি। আমাদের বাসার ছোট বাচ্চারা সবজি খেতে চায় না, ছোট বড় সবার জন্য মজাদার এবং পুষ্টিকর একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো মিষ্টি কুমড়ার কাবাব। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক রেসিপিতে। মিষ্টি কুমড়ার কাবাব করার জন্য আমি নিয়েছি মিষ্টি কুমড়া, এটি কাঁচা কুমড়া আর দুইটি আলু। এরকম সাইজের দুই টুকরো মিষ্টি কুমড়া, এখানে আড়াইশো গ্রামের পরিমাণ আছে। আর এরকম দুই টুকরো, একটি বড় সাইজ আর একটি ছোট সাইজের আলু নিয়েছি। আপনারা চাইলে একই রকম আলু নিতে পারেন। এখন যাব রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে আমি দু কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখন সেই পরিষ্কার করা মিষ্টি কুমড়া টুকরোগুলো এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এগুলোকে টুকরো করে দিতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণ অবস্থায় দিচ্ছি এভাবে করে। এখন এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। মিষ্টি কুমড়া এবং আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এই কাঁচা মিষ্টি কুমড়োর আমি কিন্তু চামড়া ফেলিনি, আপনারা চাইলে চামড়াটা ফেলে দিতে পারেন, কিন্তু আমি চামড়া সহ এই কাবাব তৈরি করে দেখাবো। এখন আমি আলুগুলোকে ছিলে নিব। এখন আলু আর মিষ্টি কুমড়াগুলোকে কষলিয়ে নিব।
এগুলোকে মেরে মেরে ভর্তা বানাইনি।
কুমড়ো এবং আলুগুলোকে আমি স্ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কুচানো ধনে পাতা, চার পাঁচটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, এখন সেগুলো দিয়ে দিব।
আপনারা ঝাল বেশি খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরা এবং গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। এবার দিয়ে দিব পাউরুটি। তিনটি পাউরুটিকে আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি, এখন এগুলো দিয়ে দিব। এবার সবগুলোকে একসাথে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আরেকবার মথে নিব সবগুলোকে একসাথে। আমার মাখা হয়ে গেছে। এখন এগুলোকে দশ মিনিট রেস্টে রেখে দেব। আর আপনি যদি রেস্টে নাও রাখেন, সরাসরি ভেজে নিতে পারেন। চুলায় তাওয়া বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। বিসমিল্লাহ। তেল গরম হয়ে আসলে মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে কাবাব আকারে গড়ে তেলের মাঝে দিয়ে দেব। বিসমিল্লাহ। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এভাবে করে কাবাব বানিয়ে দিলে ওরা সহজেই এই কাবাব খুব মজা করে খেয়ে ফেলবে।
তারা তো অনেক কথা বলছে।
একবার বানিয়ে দেখুন, সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। মাঝারি থেকে একটু বেশি আঁচটি থাকবে। আর আপনারা চাইলে ডুবো তেলেও কাবাবগুলোকে ভেজে নিতে পারেন।
যতক্ষণ পর্যন্ত তাকে।
এক পাশ হয়ে আসলে আস্তে করে কাবাবগুলোকে উল্টে দিতে হবে। বিসমিল্লাহ, উল্টে দিচ্ছি আমি এখন কাবাবগুলোকে। এখন আবার উল্টে দিব কাবাবগুলোকে। দেখুন হয়ে আসছে, কাবাবগুলো প্রায় হয়ে গেছে।
আপনারা চাইলে কাবাবের সাথে পেঁয়াজ দিতে পারেন। আমার ছেলেরা পেঁয়াজ খেতে পছন্দ করে না, তাই আমি কাবাবটিতে পেঁয়াজ দিইনি। পেঁয়াজ দিলে কাবাবটি কিন্তু আরও বেশি মজা হবে। পেঁয়াজ কুচি বা পেঁয়াজ বেরেস্তা এর সাথে যোগ করতে পারেন। এখন আবার উল্টে দিব। কাবাবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এভাবে করে উল্টে পাল্টে সব কাবাব তৈরি করে নেব। আগুনটা এখন একটু কমিয়ে দিতে হবে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার সুস্বাদু মিষ্টি কুমড়ার কাবাব। আপনারা সবাই বাসায় তৈরি করবেন, সবাই মিলে এনজয় করবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলছি, মজার মজার রেসিপি সহজে পেয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।
মিষ্টি কুমড়া সিদ্ধ করার সময় পরিমাণ মতো পানি দিতে হবে, যাতে সম্পূর্ণ পানি শুকিয়ে যায়।
মাখার পরে মিশ্রণটি দশ মিনিট অথবা আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, যাতে ভালো করে সেট হয়ে যায়। কাবাবের মিশ্রণটি নর্মাল ফ্রিজে চার পাঁচ দিন পর্যন্ত ভালো থাকবে। ডিপে আপনারা এক মাস পর্যন্ত এই কাবাব সংরক্ষণ করে রাখতে পারবেন।